হ্যালো ভাই ব্রাদার, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে এমন একটি অফার শেয়ার করব যেখানে তুমি গেম খেলে ফ্রিতে তুমি কিন্তু এই বান্ডেলটা নিতে পারবে। এই ড্রেসটার অ্যানিমেশন তোমরা দেখতে পাচ্ছ, জোস লেভেলে গ্রামের অ্যানিমেশন দেওয়া হয়েছে। এই ইভেন্টটি কিন্তু আমাদের রমজান উপলক্ষে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিবে। কিভাবে এই ইভেন্টটি কমপ্লিট করবে তোমাদের সাথে শেয়ার করব, তাই অবশ্যই ভিডিওতে লাইক করে দিবে। যারা এই ধরনের ফ্রি ফায়ারের নতুন ফেয়ার আইটেমগুলো নিতে চাচ্ছ তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে প্রত্যেকটা ভিডিও তোমার কাছে আপডেট হিসেবে পেয়ে যাবে। প্রথমত দেখতে পাচ্ছ এখানে ক্লাসিক বা বিয়ার ম্যাচ তোমাকে খেলতে হবে। গেমগুলো তুমি ক্লাসিক বা বিয়ার যে কোনো খেলতে পারো। তুমি যদি তোমার এনিমিকে 10,000 ড্যামেজ দাও সেক্ষেত্রে তুমি 500 টোকেন এখান থেকে পেয়ে যাবে। এমনকি তুমি যদি 25,000 ড্যামেজ যদি দিতে পারো তুমি এখান থেকে দুটা গানের বক্স পাবে। এবং কি 50,000 ড্যামেজ যদি তুমি বিয়ার এবং কি ক্লাসিক ম্যাচে যদি তোমার এনিমিকে দিতে পারো তাহলে দেখতে পাচ্ছ লেজেন্ডারি এই বান্ডেলে ফুল স্ক্রিনটা তুমি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ অ্যানিমেশনটা কোনো নেই, কিন্তু মোটামুটি দেখতে ফ্রি হিসেবে অনেক বেস্ট। যারা এই বান্ডেলটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাচ্ছ তারা অবশ্যই তোমরা ক্লাসিক অ্যান্ড বিয়ার ম্যাচ খেলা শুরু করে দাও, কেননা তোমরা যত ড্যামেজ দিবে তত তোমরা এখানে খুব সহজে ইভেন্টটি কমপ্লিট করতে পারবে। এই ইভেন্টটি গেমের ভিতরে 7 দিন থাকবে, তোমার হাতে 7 দিন সময় রয়েছে। তুমি ক্লাসিক বা বিয়ার ম্যাচ খুব দ্রুত খেলো এবং কি এই ইভেন্টটি কমপ্লিট করে সম্পূর্ণ ফ্রিতে এই ড্রেসটি নিয়ে নিতে পারো। তাই অবশ্যই ভিডিওতে লাইক করে বুঝিয়ে দিবে।